আসসালামু আলাইকুম, welcome back to Afrins cooking and ব্লগে। আজকে আমি মজাদার এবং সুস্বাদু একটি বিকালের নাস্তা তৈরি করে দেখাবো, এটা আপনারা বাচ্চাদের টিফিনে অথবা অতিথি আপ্যায়নে তৈরি করতে পারেন।
যেটা
এখানে আমার কতগুলো সবজি লাগবে, গাজর, ক্যাপসিকাম আর বরবটি।
গাজর,
এগুলোকে আমি কুচি করে নিয়েছি এবং হালকা লবণ দিয়ে এবং কিছুটা এক চামচ তেল দিয়ে এগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো এগুলোর পানি ঝরিয়ে রেখেছি, ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি দুটো ডিমকে এখানে আমি স্ক্রাম্বল করব, অথবা এখানে আমি ডিমটাকে আগে প্রথমে এক টেবিল চামচ তেলে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি ছুরি দিয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব। তো আজকে আমি সেভাবেই করে নিচ্ছি। তো এখানে আমি ডিমটাকে আগে ভেজে নিচ্ছি। তো ডিমটা ভাজার পর আমি এটাকে কুচি করে কেটে নিয়েছিলাম এবং একটি পাত্রে উঠিয়ে রেখেছি। আর এখানে 5-6টি আমি এখানে চিকেন সসেজ ব্যবহার করেছি, আর সেগুলোকেও আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো তেল দিয়ে হালকা ভাজার পর আমি খুন্তি দিয়ে ভালো করে একটু কেটে নিচ্ছি।
এই চিকেন সসেজগুলো
সসেসগুলো ভালো করে ভাজা হয়ে গেলে সেগুলোকে আমি একটি পাত্রে উঠিয়ে রাখবো। আর এখানে আমি একটা হাঁড়িতে আমি কিছুটা বেশ কিছু পরিমাণের মতো পানি নিয়েছি, আর আধা চামচের মতো লবণ দিয়েছি, আর একটা চামচের মতো তেল দিয়ে আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি। আর এখানে আমি আসলে ঠিকই ধরতে পেরেছেন, আমি পাস্তা নুডলস রান্না করব। তাই আমি এক প্যাকেট পুরোটাই আমি এখানে নিয়েছি পাস্তা। আর পাস্তাগুলোকে আগে আমি সিদ্ধ করব। তো পাস্তাগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে পাস্তাগুলো যখন আধা সিদ্ধ হবে তখন আমি এক প্যাকেট নুডলস সিদ্ধ করব। আসলে আমি একটু বেশি করেই রান্না করছি, কারণ আজকে একটু বাড়িতে মেহমান আসবে তাই। তো এগুলোকে আমি যখন পাস্তাগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর আধা সিদ্ধ যখন হয়ে যাবে তখনই আমি এই নুডলসগুলো দিয়ে দিচ্ছি।
আর এই
স্ন্যাক্স জাতীয় আইটেম যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখানে আমি নুডলসগুলো এখন দিয়ে দিলাম। তো নুডলস আর পাস্তা ভালো করে সিদ্ধ হয়ে গেলে এগুলোকে আমি পানি ঝরিয়ে রেখেছি, আর ঠান্ডা পানি দিয়ে ভালো করে একটু ধুয়ে নিয়েছি যাতে এগুলো একে অপরের সাথে লেগে না যায়। আর ওইদিকে আমি ননস্টিক প্যানে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি, আর একটি বড় রসুনকে কুচি করে নিয়েছিলাম, সেগুলোকে আমি একটু হালকা ভেজে নিচ্ছি। আর দুটি বড় পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, তো সেগুলো এখন দিয়ে দিব। তো এখানে আমি মরিচগুলোকে, কাঁচামরিচগুলোকে একটু ফালি ফালি করে দিয়েছি 4-5টি। তো এগুলো সব কিছুকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি সবজিগুলি দিয়ে সেগুলোকেও ভেজে নেব এগুলোর সাথে, যাতে পেঁয়াজ আর রসুনের একটা সুন্দর ফ্লেভার আসে। তো এখানে আমি সামান্য পরিমাণে লবণ দেবো, কারণ পাস্তা আর নুডলসের ভিতরে কিন্তু এটার টেস্ট মেকার আছে, তো সেগুলো যেহেতু আছে এই জন্য আমি লবণগুলো খুব সামান্য পরিমাণে দিচ্ছি। এখানে আমি সবজিতে দুটো টেস্ট মেকার দিচ্ছি, পরে আবার পাস্তা নুডলসে আরও দুটো দিব। তো এখানে আমি যখন টেস্ট মেকার দিয়েছি তো আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি ডিমের ঝুড়িগুলো দিয়ে দিচ্ছি এবং সেই চিকেন সসেসগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তো সবজির সাথে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। এরপরে আমি সয়া সস দিব, টমেটো সস দিব, চিলি সস দিব। তো সয়া সস এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো দিয়েছিলাম। তো এরপরে আমি চিলি সস আর টমেটো সস টেবিল চামচ পরিমাণের মতো দিয়েছি।
2
এখন আমি সব কিছুকে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি সেই যে পাস্তা আর নুডলসগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম একসঙ্গে, তো সেগুলো এখন দিয়ে দিব। তো ওই পাস্তা নুডলস দেওয়ার পরে এরপরে আরও দুটো টেস্ট মেকার আমি এর উপরে দিয়ে দিচ্ছি। আসলে এটা পাস্তা নুডলসের ভিতরেই ছিল, তো এটা যেহেতু ফুল প্যাকেট আমি রান্না করছি তো এজন্য এগুলোর ভিতরে দুটো করে ছিল। তো এখানে আমি আরেকটি আমার কাছে ছিল টেস্ট মেকার, তো আসলে মোট 4 বা 5টি টেস্ট মেকারের মতো দিয়েছি আমি এখানে। তো সব কিছুকে আরেকটু ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি।
আর
এই তো হয়ে গেল chicken sausage vegetable mixed pasta noodles. তো এটা কিন্তু আপনারা অতিথি আপ্যায়নে এটা আপনারা যদি তৈরি করে থাকেন আসলে প্রচুর প্রশংসা কুড়োবেন।
অতিথি আর।
আর রেস্টুরেন্ট স্টাইলের এই আইটেমটি এখনই ঝটপট তৈরি করে ফেলুন।